আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছে, আশা করি আপনারা সকলে এই চিরজীবনের জন্য কাজে লাগবে। পৃথিবীর মধ্যে যত পুষ্টিকর খাবার আছে, যে পুষ্টিবিজ্ঞানীরা যে পুষ্টিকর যে খাবার তালিকা করছে, লিস্ট করছে, এই লিস্টের মধ্যে এই কাঠবাদামটা আছে। কাঠবাদাম এত পুষ্টিকর খাবার, আশা করি আপনারা সবাই খাবেন। সকলে খেলে কি হয় যে সহজে আপনি পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন, শরীরে কখনো পুষ্টি অভাব থাকবে না। দ্বিতীয় যে জিনিসটা সবচেয়ে বেশি মানুষের সমস্যা, শরীরে ক্যালসিয়াম কমে যায় শরীরের। এটা পুরুষ মানুষ হতে পারে, মহিলা মানুষ হতে পারে। অনেক সময় শরীরের যে ক্যালসিয়ামটা ঘাটতি হয়, যদি কাঠবাদাম খান আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। অনেকে আছে কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক একটা ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপ আপনার সহজে দূর করতে পারবেন, আর কখনো বয়স্ক ছাপ দেখা দিব না। চেহারা সৌন্দর্য এবং লাবণ্যতা ফিরে আসবে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে অনেকে খাবার খেলে হজম হয় না, মানে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, বুরুম বারুম শব্দ হয় পেটের মধ্যে। এই বদ হজম দূর হবে, গ্যাস্ট্রিক দূর হবে, হজম শক্তিটা সহজে বৃদ্ধি হবে এই কাঠবাদাম যদি খান। কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, এটা বিস্তারিত ইনশাআল্লাহ ভিডিওতে বলবো। আপনার পুরো ভিডিওটা দেখবেন, দেখলে চিরজীবনের জন্য উপকার হবে। অনেকে আছে হার্টের বিভিন্ন সমস্যা ভোগেন, অনেকে হার্টের সমস্যার কারণে মানুষ মৃত্যু হয় অনেক সময়। হার্টটা খুবই ভালো রাখে যারা কাঠবাদাম খায়, এবং যাদের শরীরে হাড় খাইয়া যায়, হাড় খাওয়া রোগ কিন্তু মানুষের বেশি হয় এখন। শরীরে হাড় ক্ষয় হয়ে যায়, হাড় ক্ষয় থেকে মুক্তি মিলবে, হাড়কে শক্ত মজবুত করবে। শুধু হাড় না, আপনার দাঁতও শক্ত মজবুত করবে এই কাঠবাদামে, খুবই উপকারিতা। এবং অনেকে দেখবেন শরীর খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, নিঃশক্তি লাগে, যে একটা কাজ করার ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, মানে কর্মক্ষমতাটা কমে যাচ্ছে। আপনি কর্মক্ষমতাটা বাড়াতে পারবেন, শরীর প্রচুর পরিমাণ শরীর শক্তিটা বাড়াতে পারবেন, শরীর শক্তিটা ধরে রাখতে পারবেন। কীভাবে খাবেন এটা পুরো ভিডিওতে বলবো, আপনার ভিডিওটা দেখবেন, আশা করি উপকার পাবেন। এবং অনেক সময় দেখবেন মানুষের রোগবালাই লাগিয়েই থাকে, ঠান্ডা, কাশি, জ্বর, এরকম সবসময় রোগ থাকেই শরীরে। এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, সহজে রোগবালাই খুবই কম হবে যদি আপনারা এরকম কাঠবাদাম খান। এবং ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে ক্যান্সার হতে দেয় না কাঠবাদাম যদি যারা নিয়মিত খায়। এবং ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল রাখে।
এটা কতটুকু পরিমাণ খাবেন? অনেকে প্রশ্ন আমাকে করে, ভাই এটা কতটুকু খাবেন, এটা খাওয়ার নিয়ম কি? এরকম আপনারা কাঠবাদাম নেবেন, 5টা বা 6টা কাঠবাদাম, 5টা 6টা কাঠবাদাম নিয়ে এক গ্লাস পানিতে এটা রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে কাঠবাদামটা খাবেন, পানিটা খাবেন। এইভাবে খেলে আপনার সহজে শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। আরেকভাবেও খাইতে পারেন, এরকম কাঠবাদাম পাউডার করবেন, আপনার পরিমাণ মতো পাউডার নেবেন, 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়েও খেতে পারেন। এভাবে যদি আপনি খান, আশা করি অনেক উপকার পাবেন। আপনার সুবিধা মতো খাবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন ভিডিওগুলো আপনারা সামনে দেখতে পারবেন। আর বিশেষ করে যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।